তো হাই গাইজ, তো আজ আমি একটা নতুন টপিক নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো কি টপিক নিয়ে চলে এসেছি তোমরা তো জানতে ইচ্ছুক, কারণ তুমি তো আমার ভিডিও দেখো, আমিও জানি তুমি দেখে ভালোবাসো আমার ভিডিও। তাই দেখো, আজ আমি আমেরিকা থেকে ঘুরে আসার পর ওখানকার ডলার নিয়ে চলে এসেছি, যেটা নোট, যেটা আমার অনলাইনে ইনকাম করি, ওটা অফলাইনে তোমাদের দেখাতে চলেছি। বিভিন্ন দেশের বিভিন্ন নোট কয়েন, তো তোমরা দেখার জন্য ইচ্ছুক তো দেখে নাও। তো আমাদের সাথে থাকো, ভিডিও স্কিপ করবে না একদম, ঠিক আছে গাইজ? ঠিক আছে।
এটা ভুল।
তো গাইজ ভিডিও স্কিপ করবে না, কারণ ভিডিও স্কিপ করলে প্রচুর মিস করে যাবে তোমরা, ঠিক আছে গাইজ? এই যে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও, দেখা যাচ্ছে এটা হলো ডলার, আমেরিকান, এটাকে আমেরিকায় ডলার বলে। তো ইন্ডিয়াতে এটা চলে না, অনলাইনে চলে, ব্যাংকে চলে, কিন্তু দোকানে চলে না। এটা হলো ডলার আর এটা হলো আমেরিকান ডলার, আমরা এটাকে ডলার নামে চিনি। ভালো করে দেখে নাও গাইজ, ঠিক আছে গাইজ? তো গাইজ আমি তো থাইল্যান্ডে থেকেও ঘুরে এসেছি। তো থাইল্যান্ড থেকে ঘুরে আসার পর ওখানে আমাকে থাইল্যান্ডের সরকার যাওয়ার জন্য একটা গিফট করেছে। কি গিফট করেছে তোমাদের তো জানার ইচ্ছা আছে, আমাকে কি গিফট করেছে। তো দেখো, এইটা হলো থাইল্যান্ডের ভাট, যেটা আমরা তোমার ইন্ডিয়াতে টাকা বলি, এটা থাইল্যান্ডে ভাট বলে পরিচিত, ঠিক আছে গাইজ?
Twenty one twenty one.
Twenty ভাট নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও গাইজ। তো আমি ওইখানে চাকরি করতাম আগের জন্মে, তো ওইখানকার টাকাগুলো আমার আছে বাক্সে এখনও। তো এই জন্মেও আমি ওই টাকাগুলো খুঁড়ে বের করেছি, মাটির নিচে পোঁতা ছিল, দেখতে পাচ্ছ গাইজ। তো গাইজ স্কিপ করবে না, আরও অন্যান্য দেশের টাকা নিয়ে আমি আসতে চলেছি। তো হে গাইজ, তো এখন আমি থাইল্যান্ড থেকেও ঘুরে এসেছি।
এটা উঠাও,
তো থাইল্যান্ড সরকার আমাকে গিফট করেছে। কি গিফট করেছে? ভাট গিফট করেছে।
এটাকে কি বলে দেখি না তোমার।
ভাট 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 মানে কি তোমরা জানো না? জানো না? তো জানো না যদি তো জেনে নাও, কারণ আমাদের ইন্ডিয়াতে যেটা আমার টাকা বলে জানি, ওইটা থাইল্যান্ডে ভাট বলে ওনারা বলে, ঠিক আছে? দেখো এই যে একশো ভাট থাইল্যান্ডের, এই যে দেখতে পাচ্ছ থাইল্যান্ডের হিরোর ছবি দেওয়া আছে, থাইল্যান্ডের ভাট মানে আমাদের ইন্ডিয়াতে টাকা। এই যে দেখে নাও থাইল্যান্ডের ভাট, ঠিক আছে গাইজ? স্কিপ করবে না, আরও নতুন নতুন টাকা, ডলার, ভাট, রুপিস, মানি সব নিয়ে আমি চলে এসেছি। ভিডিও স্কিপ করলে মিস করে যাবে, অনেক বড়, দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও। আমার ক্যামেরাটা কমজোর আছে, তো তবু আমি তোমাদের দেখাতে চেষ্টা করছি, দেখানো ভালো করে, ঠিক আছে গাইজ? আরও আমি তোমাকে দেখাতে চলেছি, তো স্কিপ করবে না ভিডিও, ভিডিওর সাথে থাকো কন্টিনিউ।
তো গাইজ, তো এখন আমি মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে গেছিলাম। তো মালয়েশিয়ার পাম বাগানে কাজ করার জন্য পাম ফল, একটা পাম ফল কাটার জন্য এক রিঙ্গিত আমাকে দিত, ঠিক আছে। রিঙ্গিত মানে কি তোমরা জানো না? তো রিঙ্গিত মানে হলো আমাদের এখানে যেটা এক টাকা, ওইটা মালয়েশিয়ান এক রিঙ্গিত। এক রিঙ্গিত সমান ষাট টাকা আমাদের ইন্ডিয়াতে এক রিঙ্গিত। এই যে দেখতে পাচ্ছ এক রিঙ্গি রিঙ্গিত, এই যে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও নোটটা, তোমরা তো দেখতে পারবে না কারণ তোমরা তো কোনোদিন মালয়েশিয়া যাওনি। আমি কাজের চাপে যেতে হয়েছে, কি করব, গরিব মানুষ, আমার কাজের চাপ প্রচুর। তো গাইজ দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ মালয়েশিয়ান। তো গাইজ ভিডিও স্কিপ মোটেও করবে না, কারণ এখন আমি থাইল্যান্ডের ভাট দেখাতে চলেছি, যেটা এক রিঙ্গিত,
টেন ভাট।
সরি, তো এটা হবে আমাদের টেন ভাট থাইল্যান্ডের। দাঁড়াও আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি, আমার ক্যামেরাটা কমজোরি আছে, তবুও দেখে নাও। এই যে দেখে নাও ভালো করে, এই যে আমি কাছে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ? হয়তো পাওনি, আর একটু দূরে নিয়ে দেখাচ্ছি। থাইল্যান্ডের টেন ভাট এটা, ঠিক আছে। তো গাইজ থাকে, সাথে থাকো, স্কিপ করবে না মোটেও। তো গাইজ আমি অস্ট্রেলিয়া গেছিলাম খেলা দেখতে, কারণ আমাদের ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া হারিয়েছে। তো আমি ওখানে গিয়ে ওখান থেকে টাকা চুরি করে এনেছি এক ভাট, তো এক পাউন্ড।
পাউন্ড।
তো এলিজাবেথ, কুইন এলিজাবেথকে দেখতে পাচ্ছ তোমরা এখন আমার হাতের মুঠোর মধ্যে, আমি চটকে দেবো, কারণ ওয়ার্ল্ড কাপ হারার পর আমি অস্ট্রেলিয়াকে ঘৃণা করি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে কয়েন, এই যে দেখতে পাচ্ছ এক এক পাউন্ড দেখতে পাচ্ছ, এক পাউন্ড আমার
পাউন্ড।
কেন অরিজিনাল তো দেখা যায় ভিডিও তোমার
হাতের মুঠোয়, এই যে দেখতে পাচ্ছ এক পাউন্ড, মাত্র এক পাউন্ড অনলি।
ভিডিও ক্লিক করে অরিজিনাল ফটো করে।
আমরা তো যাচ্ছিলাম দেখতে, সঙ্গে আছো সাথে আছো। তো এখন তোমাদের আমি একটা মজার টাকা আনতে চলেছি, যেখান থেকে আমি এনেছি, সরি রাশিয়া গেছিলাম আমি, রাশিয়া হানিমুনে, তো ওখান থেকে আমি সংগ্রহ করে এনেছি টু রুবেল, ঠিক আছে।
টাকা আবার মজা।
তো এই যে দেখে নাও, আমাদের ইন্ডিয়াতে যেটা তোমরা দু টাকা নামে জানো, ওইখানে ওটা টু রুবেল নামে জানা যায়। তো এখানে টেন ছবি দেখাচ্ছে, কিন্তু টেন না, ওইটা আসলে টু রুবেল, ঠিক আছে। ওইখানকার ভাষা ওইরকম। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কী আছে, রাশিয়ান টু রুবেল, ভালো করে দেখে নাও গাইজ, ঠিক আছে, দেখো নাও ভালো করে, ঠিক আছে গাইজ, ভালো করে স্কিপ করবে না, পুরোটা ভিডিও দেখবে, মজা নাও। তো সঙ্গে ছিলে সাথে ছিলে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ, কারণ তোমাদেরকে আমি এখন একসাথে সবগুলো মানি, রুপিস, টাকা, ডলার, রিঙ্গিত সব দেখাতে চলেছি। এই যে দেখতে পাচ্ছ আমেরিকা, রাশিয়ান, মালয়েশিয়া, সব অ্যামাউন্ট আমার কাছে আছে, ঠিক আছে? তো গাইজ তোমরা মিস করবে না। এই যে দেখে নাও, যদি কোনো ভবিষ্যতে বাপের জন্মে কোন দিন জন্য না দেখে থাকো তো এখন দেখে নাও, টাকা, রুপিস, ডলার, রিঙ্গিত সব আছে আমার হাতে, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে এগুলো নোটগুলো দেখাচ্ছি, এখন তোমাদেরকে আমি কয়েনগুলো দেখাতে চলেছি, ঠিক আছে? এন্ড তক দেখো, এন্ড তক দেখো, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও। এগুলো হলো ইন্ডিয়ান টাকা, ইন্ডিয়ান সরি ইন্ডিয়ান না, এগুলো বাইরের দেশের রুপিস, টাকা, রিঙ্গিত, মানি সব আর কি। এই যে দেখে নাও, আমাকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? বাই বাই। পুরোটা ভিডিও দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই সবাইকে।